গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছো। আর ভগবানের কৃপায় ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকি আর ভালো থাকে, আমরাও ঠিকঠাক আছি। তো সকাল থেকে অনেক দিন ব্লগ রেগুলার আমি দিতে পারি না, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকাল থেকেও ভাবছিলাম যে ক্যামেরা অন করব কি করব না, তারপরে দেখলাম না ক্যামেরাটা অন করি। তো সরাসরি রান্নাঘরে চলে এলাম। ছেলে আর ছেলের বাবার টিফিনও হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। আমার স্নান হয়নি এখনও, আর পুজো তারপরে এখন টিফিনও হয়নি। আমি রান্নার দিকে আগে এলাম, কারণ তোমরা জানোই যে আমার ঘরবাড়ির কাজ হচ্ছে, আর সেগুলো একটা একটা করে ভেতরের কাজ মোটামুটি কমপ্লিট, এরপরে লাইটের কাজটা বাকি আছে, সেটুকু হলে ভেতরটা হয়, বাইরেটা এখন একটুখানি বাকি আছে ভাই, অনেকটাই বাকি আছে। ওই জন্য ভাবলাম না ভিডিওটা এই ক্যামেরাটা অন করি এবং ভিডিওটা যতটুকু যা পারি বন্ধুদের সাথে শেয়ার করি, অন্তত আমি আছি বন্ধুরা জানি। তো বন্ধুরা আজকে এই কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আজকে করব কুমড়ো শাক। কুমড়ো শাক কী বলো তো, আমার না বাড়ির লোকরা এই শাক পাতাগুলো অত খেতে চায় না, তাও পালং শাক হলে একটু খায়, পুঁই শাক হলে খায়, কিন্তু আদার্স যেসব শাক ওরা মোটে খেতে চায় না। তা আমার তো ভালো লাগে, ওই জন্য বলেছিলাম যে একটু কুমড়ো শাক এনো তো। সে অনেক বলার পরে একটুখানি দয়া করেছে, এনে দিয়েছে। তো সেটা আমি আজকে করব। কি করে করব বন্ধুরা, আমি কি করে আজকে কুমড়ো শাকটা করব তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। সর্ষের তেল গরম হয়ে এসছে। আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটার মধ্যে শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এটা আমি এবার আগে মশলাগুলো ভেজে নিই, সবজিগুলো ভেজে নিই, তারপরে এই কীভাবে করছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। চচ্চড়িতে সবজি ভাজতেই হয়, সবজির মধ্যে আছে চচ্চড়িতে যে যা যা দেয়, ঝিঙে, কুমড়ো, টমেটো, আলু, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে করব। মটর ডাল, এই ছোলার ডাল বাটা দিয়ে আজকে কুমড়ো শাক করব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। কারণ একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, ঝাল মিষ্টি সব ঠিকঠাক না হলে কোনো সবজিরই স্বাদ আসে না।
এবার আমি কুমড়ো শাকটা ধুয়ে নেব, সবজিটা ভেজে নিই, তারপরে মটর ডালটা আমি একটুখানি কষিয়ে নেব। এইভাবে রান্না করবে, দেখবে যারা অবশ্য শাক পাতা খেতে ভালোবাসে, যেমন আমার বাড়ির লোক বললাম না, পুঁই শাক আর পালং শাক, লাল শাক হলে ওই চিকড়ে চিকড়ে একটু খায়, কিন্তু আর ওরা কিছু ভালোবাসে না, যার জন্য আমারও একটু কম, একটা একেবারেই শাক খাওয়া হয় না। লাউ শাক কি কোনো শাকই খাওয়া হয় না। কেন একার জন্য কী নেবো বলো? এই আজকেই দেখবে না এটা কি এটা কি, আজকে এনে দিয়েছে যখন আর জিজ্ঞেস করবে না। যখন আমি করি বাজার তখন রান্না করলে এটা কি এটা কি দিয়েছো, বাপ ছেলে একই কথা। তো ওদের মাছের ডিম এনেছে, বাজারে গিয়েছিল, ওদের মাছের ডিমের বড়া করে ঝাল করে দেবো। আর চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটাকে ধুয়ে তুলে রাখবো। কেন আজকে আমি কুমড়ো শাকে ছোলার ডাল বাটা দিয়ে করব। একটু ভালো করে ভেজে নিই। আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে রেখে আমি ছোলার ডাল ডাল বাটাটা একটু কষিয়ে নেব। রান্না কি বলো তো, যে যার মতন করে করা যায় মনের মধ্যে। কেন এক আমি একটা তৈরি করলাম আর পাঁচজন সেটা দেখলো, পাঁচ আর একজন তৈরি করলো, আমরা সবাই দেখলাম। এইভাবেই তো ভ্যারাইটি রান্না তৈরি হচ্ছে না, নিত্য নতুন রান্নার রেসিপি তৈরি হচ্ছে। তবে সবাই তো সবটা খায় না, যার যেটা ভালো লাগে সে সেটা সেইভাবে করে খায়। এই যে দেখো সবজি ভাজা হয়ে গেছে। এবার ছোলা ডালটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
দেখো সবজিগুলো তোলা হয়ে গেছে ভেজে। এবার আমি ছোলার ডালটা বসিয়ে দেবো। আমার ক্যামেরাটা না একটু গন্ডগোল করছে, তো দেখলেই বুঝতে পারবে। একটু কালো জিরে দিলাম, দেখতে পাচ্ছ? এবার ছোলার ডাল বাটাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে একটু নুন দেবো, যেহেতু শাকে নুন দেওয়া আছে বেশি নুন দিলাম না। হলুদ দেওয়া আছে, সব মশলাই দেওয়া আছে। আর ডালের সাথে তিনটে কাঁচা লঙ্কা বেটেই নিয়েছি, মানে বেশি মশলা দেওয়ার দরকার নেই। এবার একটু কষিয়ে নেব। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিলাম, মিক্সি গ্রাইন্ডারেই বাটলাম। জাস্ট একটু কষিয়ে নেব। দেখো আমার ছোলার ডাল বাটাটা একটুখানি কষানো হয়ে গেছে, মানে কাঁচা যে গন্ধটা সেটা সরিয়ে নিয়েছি। একটু ঝুরঝুরে করে নিলাম, কাঁচা গন্ধটা থাকবে না। আর মশলা কি দিয়েছি বলেই দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা বাটার সময় দিয়েছি, একটু নুন আর হলুদ, কারণ এটা তো শাকের মধ্যে পড়বে, সেখানে মিষ্টি তো দেবই, চচ্চড়িতে মিষ্টি না দিলে তো খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছ ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নিলাম। কড়াইটা বসিয়ে দিলাম। এবার সর্ষের তেল দেবো আর পাঁচ ফোড়ন দেবো। চচ্চড়ি তো পাঁচ ফোড়ন দিয়ে করতে হয়, এই যে পাঁচ ফোড়ন দিলাম।
তোমরা অনেকেই বলবে এই বোতলে কেন সর্ষের তেল, ভাই এইটাই নিয়ে না আমার খুব সুবিধা হয়, হাতে ব্যথা তো, বড় বড় ঢালতে এরকম কাত করে আমার হাতে কষ্ট হয়, ওই জন্য আমি এটা ভালো করে ওয়াশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যেই করি। আগেই সর্ষের তেল দিয়েছি, তোমরা দেখেছো অনেকটাই সর্ষের তেল দিয়েছি, এবার এইটুকু দিলাম। এবার সবজিগুলো দিয়ে দিলাম, সবজি তো ভাজাই হয়ে গেছে। আর তেল দেখছো প্রচুর তেল হয়ে গেছে, আজকে মনে হয় শাকটাই বেশি তেল হয়ে যাবে। আজকে কিন্তু আমাদের মেনু হচ্ছে এই শাক, মটর ডাল বাটা দিয়ে কুমড়ো শাক, আর ওদের মাছের ডিমের বড়ার ঝাল করে দেবো। আর আমার দেখি আর কি করি, চিংড়ি মাছ এনেছে কিন্তু আজকে করবো না। আমার আরেকটু মটর ডাল বাটা আমি নিজের জন্য রেখে দিয়েছি, সেটা আমার নিজের মটর ডাল, মটর ডাল বলছি বারবার, ছোলার ডাল বাটা রেখে দিয়েছি, সেটা দিয়ে বড়ার ঝাল আমারটা করবো। কারণ আমি মাছের ডিমের বড়া খাই না, একমাত্র ইলিশ মাছের ডিম হলে খাই, না হলে আমি খাই না। তো দেখো সবজি দেওয়া হয়ে গেছে, এবার আমি শাকটা দেবো, গ্যাসটা কমিয়ে দিলাম। এই যে ছোলার ডাল বাটা বললাম আমার জন্য একটু রেখেছি, কেন আমি মাছের ডিম খাই না, তো ওই বড়ার এটা তো ওদেরই করে দেবো। তা আমি দেখলাম তাহলে এইটুকু আমার জন্য করে রাখি, প্লাস ওবেলারও হয়ে যাবে, একটু আলু টমেটো দিয়ে যদি করি ওবেলারও একটা সবজি হয়ে যাবে, কারণ শাক দিয়ে তো ওবেলায় রুটি খাবে না কেউ, সুতরাং এটা দিয়ে হয়ে যাবে। এক মানে এক ঢিলে দুই পাখি, আমারও একটু এবেলায় নেব, তবে আমি শাক দিয়ে খেয়ে নেবো, আর যদি লাগে, আর না লাগলে এটা আমাদের ওবেলার জন্য হয়ে যাবে। কারণ তোমরা সবাই জানো আমি একবারেই রান্নাঘরে ঢুকি, আর রাত্রিবেলা যদি কিছু গরম করতে লাগাই ভাত তরকারি যা থাকে ওগুলো তো করতেই হবে, আর যদি রুটি করার থাকে তখন তো করতেই হবে। তো দেখো এর মধ্যে কাঁচ কাঁচা লঙ্কা বাটা তো দিয়েছি, নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি, হলুদ দিয়েছি, আর হিং দিয়ে মেখে রেখে দিলাম। আগে এগুলো হয়ে যাক, তারপরে শেষে এটা করব, যখন করব অবশ্যই শেয়ার করব। এবার চাপাটা খুলি বন্ধুরা, দেখি কি অবস্থা, লাইটগুলো একটু জ্বালি।
মনে হচ্ছে আর একটু হলুদ লাগবে, দেখা যাক, আগে দেখি, একটু নেড়ে চেড়ে দেখি। ক্যামেরাটা, ফোনের স্ট্যান্ডটা কি হচ্ছে বলো তো, হড়কে হড়কে যায়। তোমাদের আগেও আমি বলেছি যে আমার ফোনের স্ট্যান্ডটা গন্ডগোল করছে, এটাকে আবার চেঞ্জ করতে হবে। হ্যাঁ, একটু হলুদ লাগবে, আর এতে কাঁচা লঙ্কা বাটা দেবো, এবার বাটবো। কারণ একটু একটু মশলা তো আমি মিক্সি গ্রাইন্ডারে খুব একটা করি না, শিলনোড়া কাছেই আছে, ওটা পেটে আমি করে নিই। দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। এবার একটু কাঁচা লঙ্কা বাটা দিই, তারপর একটু মিষ্টি দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। কষানো তো আগেই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। আবার চাপা দিয়ে দিলাম। না, এবার একটু মিষ্টি দিয়ে নিই, তা নাহলে আবার ভুলে যাবো। একটু হলুদও দেবো, একটু নুনটাও দেখবো টেস্ট করে, একটু মিষ্টি দিয়ে দিলাম। এই দেখো, একটু মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। দেখতে পাচ্ছ? আর দেবো না। বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে স্বাদ হয়। যতক্ষণ না স্বাদ হচ্ছে ভাই, চচ্চড়ি যে কোনো রান্না বলো, যতক্ষণ না স্বাদ আসছে ততক্ষণ কিন্তু ভাতটা খাবো কী করে দুপুরবেলায়? যখনই খাই বিরক্ত, নিজেরই তো বিরক্ত লাগবে না। তো চিনিটা মিশিয়ে নিই ভালো করে, আর একটু হলুদ দিয়ে দিলাম, আর ঝালটা দেখে দেবো। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, নুন নুন তো থাকবেই, অবশ্যই থাকবে, না হলে না একদম ভালো লাগে না গো খেতে বসে।
এবার চাপা দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাটা বেটে নিই। দেখি এবার ডাঁটাগুলো, আর তো সবই সেদ্ধ হয়ে যাবে, শুধু ডাঁটাগুলো তাও আমি চিড়ে চিড়ে দিয়েছি, যে ডাঁটাগুলো শক্ত না, ওগুলো চিবিয়ে খেতে দারুণ লাগে, তবু আমি চিড়ে দিয়েছি জানো তো। আর এর মধ্যে না একটু গুঁড়ো দুধ দিয়েছি, মানে আমুল পাউডার ছিল, সে আমুল পাউডার একটু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? যখন চিনি দিয়েছিলাম তারপরে সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি ভাই। একটু দুধ দিয়েছি, দুধ দিলে কিন্তু স্বাদটা অনেক সুন্দর হয়। তোমরা যখনই এই কুমড়ো শাকের চচ্চড়ি করবে একটুখানি দুধ দিয়ে দেবে, দারুণ স্বাদ হয়। রঙটাও দেখো দেখতেও ভালো হয়েছে। এইবার ওই মটর ডালটা দিয়ে দেবো। বারবার দেখছো তো সেই এক কথা ভুল হচ্ছে, কি বলো তো, মটর ডাল অভ্যাস হয়ে গেছে বলে বলে। এই যে যেটা ভেজে রেখেছি ছোলার ডালটা বাটা করে কষিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো এবার ওপর দিয়ে। একবার এইভাবে করে খেয়ে দেখবে। আমার তো মনে হচ্ছে আজকে এইটা দিয়েই সব হয়ে যাবে। আর ওটা তো ওবেলার জন্যই করবো, ছোলার ডাল যেটুকু দেখিয়েওছি তোমাদের সাথে, ওবেলায় একটা বড় দেখে আলু দিয়ে টমেটো দিয়ে ওটা করে রেখে দেবো। দেখতে পাচ্ছ? এইবার একটু কড়াইটা ধরতে হবে আমার। দেখো একেবারে রেডি, দেখতে পাচ্ছ একদম রেডি। কারণ ডাল আছে তো, তারপরে আবার একটু দুধ দিয়েছি, একটু তো পাতলা পাতলা না থাকলে খেতে ভালো লাগে। এখন শুকনো ঝরঝরে তো খেতে ভালো লাগবে না, না শুকনো ঝরঝরে চচ্চড়ি তো ভালো লাগবে না, ওই জন্য এরকমই থাকবে, আর কিচ্ছু করবো না এতে।
এর ওপর দিয়ে একটু সর্ষের তেল দেবো আর কটা কাঁচা লঙ্কা চেরা দেবো। এবার গ্যাস বন্ধ করে দিলাম বন্ধুরা। দেখো এখানে সর্ষে লঙ্কা, এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কটা দেবো। কারণ তোমরা জানোই আমি কাঁচা লঙ্কার এই গন্ধটা ভীষণ ভালো লাগে, তোমরা খাবে দেখবে ভীষণ ভালো লাগে। আর দেবো না গো, বেশি ঝাল হয়ে যাবে। আর জাস্ট একটু, কারণ এতে প্রচুর সর্ষের তেল আজকে দিয়েছি, ওই শুধু সুন্দর একটা গন্ধ লাগবে তার জন্য দেবো। তাহলে আজকের আমার কুমড়ো শাকের চচ্চড়ি মটর ছোলার ডাল বাটা দিয়ে দুধ দিয়ে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এর মধ্যে কী কী দিয়েছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তাহলে আজকের মতন এই রেসিপিটা দিয়েই আমি আমার শুরু করলাম এবং এই রেসিপিটা দিয়েই আমি শেষ করলাম। আর কোনো যা মানে অন্য রেসিপিতে আজকে আর গেলাম না ভাই, কারণ বাড়ির কাজ প্রচুর আছে। কালকে কেচে রেখেছি, ধুতে পারিনি, বাইরে কাজ করছিল, আজকে গিয়ে ধুতে হবে। আর একবার তোমাদের কাছে আমি পড়ে দিই পরিষ্কার। আজকের রেসিপি হচ্ছে আমার কুমড়ো শাক, আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, একটু নুন, হলুদ, মিষ্টি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর গুঁড়ো দুধ আর ছোলার ডাল বাটা। ছোলার ডাল বাটার মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাট বেটে দিয়েছি ডালে যেরম বাটে, আর তার সাথে নুন, হলুদ, মিষ্টি দিয়ে আমি এটা ডালটা ঝুড়ো করে নিয়েছিলাম, তারপরে এখন দিয়ে দিলাম। তাহলে আজকের রেসিপিটা তোমরা অবশ্যই একটু ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে হয়। আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট জানা করবে, আর দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখে নাও, চলো সামনের থেকে একটা লুকটা দেখে নাও, অবশ্যই জানাবে ভাই, তাহলে আমিও উৎসাহ পাবো। দিয়ে এরপর ঠাকুরের দর্শন দিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে, আর বাড়িতে করে খাবে, ভীষণ ভীষণ ভালো লাগে, করে খাবে এইভাবে, ভীষণ ভালো লাগবে। তাহলে বাবা মার দর্শন দিয়ে শেষ করি।
অবশ্যই পাশে থেকো, আশা করবো নিশ্চয়ই পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, এবার থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। বেশ গ্যাপ গেছে তো, আমার নিজেরই খুব খারাপ লেগেছে, কেন আমি যখন এসেছি কাজ করতে, কাজ করতে না পারলে তো ভালো লাগার কথা নয়, তাই না? তো যাই হোক, পরিস্থিতি তো সামাল দিতেই হবে, সব দিকে ঠিক রাখতে হবে। তা আবার চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। টাটা।